বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই ঈদের দ্বিতীয় দিনে আরশিনগর অ্যাসোসিয়েশনের কর্তৃক কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্ট এবং আমাদের আরশিনগর অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং এই অনুষ্ঠানের নেতৃবৃন্দ সবাইকে আমার সালাম জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এই আরশিনগর অ্যাসোসিয়েশন এমন একটা সংগঠন, যে সংগঠন দেশের এবং জাতির মঙ্গলে কাজ করে। আমি ওদের অনেক প্রোগ্রাম দেখেছি এবং শুনেছি, অনেক এই গরিব দুঃখী মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। সেজন্য আমি এই অ্যাসোসিয়েশনের সবাই যারা আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই অ্যাসোসিয়েশন আমি মনে করি এই যে এটা এমন একটা সংগঠন, ভবিষ্যতে এই সংগঠনে অনেক ভূমিকা পালন করবে। আমি এই অ্যাসোসিয়েশনের সবসময় আমি দীর্ঘায়ু কামনা করি। এই অ্যাসোসিয়েশন যেন ভবিষ্যতে দেশে এখন লোহাগাড়ায় করতেছে, একদিন চট্টগ্রাম পুরো চট্টগ্রাম করবে এবং সারা বাংলাদেশে একদিন মাথা উঁচু করে অ্যাসোসিয়েশনে দাঁড়াবে। সেজন্য আমি সবাই কাছে দোয়া চাচ্ছি। আজ ঈদের দ্বিতীয় দিন, এই এই দ্বিতীয় দিনও ক্রীড়ায় শক্তি, ক্রীড়ায় আনন্দ। সেজন্য দ্বিতীয় দিনও যে এই যে খেলার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করার জন্য এই খেলা আয়োজনটা করেছেন, এই যে মাদক মুক্ত এবং বিভিন্ন মানে দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য যেটা করেছেন, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি যে এই ক্রীড়ার সাথে যারা আর্থিক সহযোগিতা এবং সার্বিক সহযোগিতা যারা করছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সে এসেছিলাম সর্বাক্ষরিক আমি মুহূর্তে আমাদেরকে জানাবেন, আমি যতটুকু সাধ্য আছে আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে এবং আমাদের জাতীয়তাবাদী দলের যারা আছেন তাদের পক্ষে আমি কাজ।